হুজুর আলা, তাহলে কি আমার একমাত্র সন্তান শেহজাদা সাইফুল মুলুক আর কোনোদিন সুস্থ উঠবে না?
জাহাপনা,
কিন্তু সায়েদকে পাঠিয়েছি, কিন্তু সায়েদ এখন পর্যন্ত কোনো সংবাদ নিয়ে আসছে না। তবে কি সায়েদও আমার একমাত্র সন্তান শেহজাদা সাইফুল মুলুককে সুস্থ করে তুলতে পারেনি?
তালজি, আমি এসেছি তালজি, আমি এসেছি আমার দোস্তজিকে আপনার সম্মুখে হাজির করেছি, ভালো করে তুলেছি তালজি।
সায়েদ, শেহজাদা সাইফুল সায়েদ, তাহলে তুমি একটিবার খুলে বলো কোন কারণে আমার একমাত্র সন্তান হঠাৎ করে অজ্ঞান হয়ে পড়িয়াছিল?
তালজি, হায় গো, শুনেন শুনেন তালই জিগো দুঃখের বিবরণ,
দুঃখের বিবরণ।
লগো কহিতে দুঃখেরই কথা, অঙ্গ জোর জোর গো তালই, অঙ্গ জোর জোর তালই বলি যে আপনার।
সায়েদ, খুলে বলো, খুলে বলো।
হায় গো, আপনি তাকে দান করেছেন সারিয়া রঙ্গরি,
উজিরে আলা,
সারি খান খুলিয়া দেখে জামালের ছবি গো তালই, জামালের ছবি তালই বলি যে আপনার।
জামাল, সায়েদ একটিবার খুলে বলো কে সে জামাল?
হায় গো গুলিস্তায়ে রামি গর্গ বাদশাহ শাহবালো
বাদশা সাবাল
তাহার গর্তে নিচে জন্ম বদিউজা মাল গো তালই বদিউজা মাল তালই বলি যে আপনার।
সাহেব জামাল, জামাল কি তাহলে মানব?
হায় গো নহে সে মা নবজাত যাতে হয় সে পরি,
পরি।
সেই পরীর বিহনে দোস্ত তেজিবে জীবন গো তালই তেজিবে জীবন তালই বলি যে আপনার।
কিন্তু সাইদ, পরীর সঙ্গে কখনো মানবের মিলন হতে পারে না, এটি কখনো সম্ভব নয়।
তালই
তাহলে আমি এখন কি করব?
আপনি শুধু আপনি শুধু আমাকে আশীর্বাদ করবেন তাহলে আমি যে কোনো ভাবে হোক দোস্তজিকে নিয়ে আমি সেই গুলিস্তান গ্রামে যাব। চলে বলে কলে কৌশলে যাবো আমি দোস্তজিকে নিয়ে আমি গুলিস্তান গ্রামে যাবোই যাবো।
গুলিস্তান গ্রামে যাবে, তুমি যাবে তার সঙ্গে। আপনি কি বলুন, বলুন এই মুহূর্তে আমি কি করব? মানবের সঙ্গে কখনো পরীর মিলন হতে পারে না, কিন্তু আমার একমাত্র সন্তান শাহজাদা সফর মুলুক জামাল পরীর রূপে পাগল হয়ে গেছে। বলুন উজির আলা, এই মুহূর্তে আমি কি করতে পারি?
তালজি
হ্যাঁ জাহাপনা, এই মুহূর্তে আপনি তাদের দুজনকে আপনি রাজ দরবারে পাঠিয়ে দিন জাহাপনা।
হুজুর আলা, সবাই আপনারা বলতে চান এই মুহূর্তে তাদেরকে গুলিস্তায় যাবার উদ্দেশ্যে আমি তাদের ব্যবস্থা করে দিতে, তাই যদি হয়ে থাকে
তালোজি বলুন তালোজি,
সাইদ, আমার একমাত্র সন্তান, রাজবংশের একমাত্র প্রদীপ সৈফর মুলুককে তোমার হাতে তুলে দিল।
বলুন তালোজি।
ভুল করিলে সুফিয়ান বাদশাহ সায়েদের হাতে সুপে দিয়া, আল্লাহর নামটি নাহি নিলি সায়েদের হাতে সুপে দিলে, সায়েদের হাতে সুপে তারে দিলি রে।
ও
বিপদে পড়িবে রে জাহাজ ডুবিবি রে, বিপদে পড়িবে রে জাহাজ ডুবিলি রে, আল্লাহর নামটি নাহি নিলি সায়েদের হাতে সুপে দিলে, সায়েদের হাতে কেন ও সুপে দিলি রে, সায়েদের হাতে কেন সুপে দিলি রে, সায়েদের হাতে সুপে দিলি রে।
না, ওই পাগলের কথা আমি কিছুতে বিশ্বাস করব না। আমার একমাত্র সন্তানকে যদি এই পৃথিবীর পৌঁছে বাঁচিয়ে রাখতে চাই, তাহলে যে ওদেরকে আমার যেতে দিতে হবে, আর বিলম্ব নয়। সে সৈফল সাইদ, তোমরা এই মুহূর্তে ওই গুলিস্তানের রামের উদ্দেশ্যে রওনা হয়ে যাও।
বলুন তালোজি। তালোজি, আপনি
যাও যাও বাপ, তোমরা চলে যাও। উজিরে আলা, যে দেখুন রাজ রাজবংশ শূন্য করে আমার একমাত্র সন্তান সেজদা সৈফর মুলুককে নিয়ে আপনার একমাত্র সন্তান সায়েদ ওই গুলিস্তান রামের উদ্দেশ্যে রওনা হয়ে গেছে।
যাব না।
তাই তো ওই মেহেরবান খোদা তাআলার কাছে আমার এই প্রার্থনা, ওরা যেখানে যে অবস্থায় থাকুক না কেন, খোদা তুমি তাদের দেখে রেখো, খোদা তুমি তাদের দেখে রেখো, তুমি তাদের শান্তিতে রেখো। চলুন উজিরে আলা, চলুন, আমি যে আর পারছি না উজিরে আলা, আমি যে আর পারছি না।
অন্ধকার আমাকে গ্রাস করবার জন্য ছুটে আসছে। হে খোদা, হে পাক পরওয়ারদিগার, তোমার কাছে আমার আকুল আবেদন, আমার সলফুল ও সাহেবকে তুমি ভালো রেখো, শান্তিতে রেখো, সুখে রেখো। কিন্তু ওরা যে কতক্ষণ হয় বেরিয়ে গেছে, এখনো তো ফিরে এলো না, এত বিলম্ব করছে কেন? আমি তো বুঝতেই পারছি না।
ও পিতায় মোরে দিছে গো বিদায়, ও মাগো হাসি মাগো হইয়া, আপনি মাগো দিলে বিদায়, আমরা যাইছো ইয়া গো।
কি বললি?
পিতায় মোরে দিছে বিদায় গো।
কোথায় বিদায় দিয়েছে?
বলছি মা,
কেন বিদায় দিয়েছে?
সব কিছুগুলো বলছি।
সফরেতে যাব গো মাতা, ও মা গো মলে গেল গিয়া, আশা পূর্ণ হলে মাতা আসিব ফিরিয়া গো।
না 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 না,
বিদায় দেন বিদায় দেন মাতা গো।
কি শোনালে ওহে পুত্র,
মা
পুত্র কি শোনালে কানে, আকাশ ভাঙিয়া পড়লো আমার না মাথে গো, কি শোনালে ওহে পুত্র গো।
মা মা গো,
পক্ষে চিনে গহিনী বান গো,
মা
আমি জানি তুমি তুমি ছাড়িয়া গেলে গো থাকবো কেমন করে রে, কি শোনালে ওহে পুত্র গো।
মা মা গো, এগো জননী, তবু যে আমার যেতে হবে জননী।
আপনি কোনো চিন্তা করবেন না মাতা।
আল্লাহ
এ আশীর্বাদ করবেন গো মাতা, ও মাতা দিয়েছে দূরে,
মনে মনে
সীতা শেষে আসবো মাতা আপনার বুকেতে গো, বিদায় দেন বিদায় দেন মাতা গো। বিদায় দেন বিদায় দেন গো মাতা, ও মাতা খুশি হয়ে সফর শেষে যাব মাতা ফিরিয়া জানে গো, বিদায় দেন বিদায় দেন মাতা
আমরা যাইছো চপরেতে যাব মাতা গো।
সাইফুল, সাহেব, তোমরা যেও না, তোমরা যেও না।
গো। মা
হে পাক পরওয়ারদিগার, আমার একমাত্র সন্তান, আমার একমাত্র নয়নের মণি, আমার একমাত্র বুকের ধন, আজ সে আমাকে ছেড়ে চলে গেল। মালিক, তুমি বলে দাও আমি কি নিয়ে বাঁচবো, আমি কেমন করে বাঁচবো, আমি কেমন করে বাঁচবো, তুমি আমাকে বলে দাও। না, আমার সয়ফুলকে ছাড়া আমি বাঁচবো না, আমি বাঁচতে পারবো না। হে পাক পরওয়ারদিগার, তুমি আমাকে মৃত্যু দাও। হে দিন দুনিয়ার মালিক, তুমি আমাকে মৃত্যু দাও।
সারা জাহান সমুদ্রে যাব মোরা গুলিস্তান গ্রামে।
যাব মোরা গুলিস্তান শহরে। আল্লাহর নামটি স্মরণ করে সারা জাহান সমুদ্রে যাব মোরা গুলিস্তান শহর।
কটোয়াল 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 কটোয়াল,
সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে কটোয়াল?
শত শত সৈন্য এসেছে এই চীনেরই মাজার, নেই তার কোনো গণনা। হয়তো এই
কি কহিলে কটোয়াল? শুনিয়া হয় মাটোয়াল, কে বা হাসিতে পারে আমার এই চিনের মাজার। চলো চলো কটোয়াল, এই মুহূর্তে চ্যাং প্যাং প্যাং চ্যাং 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 চ্যাং।
আল্লাহ নবী স্মরণ করে সারা জাহান সমুদ্রে যাব মোরা গুলিস্তান।
কে কে তোমরা আমার রাজ্যের উপর দিয়ে চলে যাচ্ছ? আমি তোমাদের পরিচয় জানতে চাই।
ও শুনেন শুনে শুনে ও সাহেব দুঃখের বিবাহ শুনে সাহেব, আহারে প্রাণের দুঃখ বলবো কারে?
কটোয়াল,
মিশর দেশে বাড়ি, আমার ও সাহেব বাদশাহ সুফি শুনেন সাহেব, আহার প্রাণের দুঃখ বলবো কা
সুফিয়ান সুফিয়ান সুফিয়ান, তাহলে তোমরা বলো আমার এই রাজ্যে কেন তোমরা চলে এসেছ?
গো। শুনেন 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 সাহেব দুঃখের বিমান, হৃদয় যায় ফাটিয়া গো সাহেব, হৃদয় যায় ফাটিয়া সাহেব, বলি যে আপনার। হায় গো পিতায় মরে দান করেছে সারিয়া রঙ্গরি,
শাড়ি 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 আর রঙ্গরি, শাড়ি আর রঙ্গরি।
খুলিয়া দেখি জামালের ছবি গো সাহেব, জামালের ছবি সাহেব, বলি যে আপনার।
জামাল জামাল জামাল, তাহলে বলো তার বাড়ি কোথায়, ঘর কোথায়, কোন দেশে থাকে জামাল?
সবকিছু খুলে বলছি। হায় গো নহে সে মা নবজাত গো, যাকে হসে পরি,
পরি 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 পরি, বলো বলো কোন দেশের পরি?
খুলিয়া দেখি জামালের সুন্দরী গো সাহেব, জামাল সুন্দরী সাহেব, বলি যে আপনার।
গুলেস্তারাম গুলেস্তারাম গুলেস্তারাম।
হ্যাঁ জনাব, সেখানে যে আমাদের যেতে হবে জনাব। আমি যে সেই পরিবিহনে এই ত্রিভুবনে আর কিছু দেখতে পাচ্ছি না। আমি যে তাকে শয়নে স্বপনে নিদ্রায় জাগরণে শুধু মোর মন্দিরায় তাই জঙ্কা পাচ্ছে জনাব।
তাহার আগে আমি সবই বুঝতে পারিয়াছি, তুমি আমার মণিপুত্র আছো, তাই তো ওই দেশে যাবার আগে তুমি আমার অভিবাদন গ্রহণ। কিন্তু কটোয়াল, গুলেস্তারাম কোন দিকে তুমি কি কিছু বলতে পারো?
হুজুর, আমি বলতে পারবো না, কিন্তু তবে গণক ঠাকুর নিয়ে আসি।
তুমি বলতে পারবে না। গণক ঠাকুর চেক চেক বাইক চেক চয় চাই চাই চৌ চাই।
রাম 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 চটাক চিটা রাম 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 চটাক সীতা রাম।
গণক ঠাকুর, তোমাকে এই মুহূর্তে গণনা করিয়া বলিতে হবে কোথায় কোন দিকে গুলেস্তারাম চ্যাং চুং ব্যাং চিং চ্যাং চুং চাই চাই।
ঠিক ঠিক আছে, আমি তাই করছি। চটাক চিতা রাম রাম রাম।
গুলেস্তারাম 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 কোথায় কোন দিকে তাড়াতাড়ি বলো।
হ্যাঁ দেখতেছি মহারাজ, দেখতেছি। মাছ খাই না, মাংস খাই না, আমি দলবে দিলাম তাই কাস্তের লোহা গলায় দিয়ে আমি বৃন্দাবনে যাই। চটাক চিতা রাম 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 রাম। পেয়েছি যাব না, পেয়েছি
পেয়েছো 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 না ছুটেছি, তাহলে আর বিলম্ব না করিয়া তুমি আমার কাছে বলো কোথায় কোন দিকে গুলেস্তারাম চ্যাং চুং চ্যাং ব্যাং পিং চং।
যাব না। আমি পূর্বে নয়, আমি উত্তরে নয়, আমি পশ্চিমে নয়, এই সোজা সোজি দক্ষিণে।
দক্ষিণে দক্ষিণে কিভাবে যেতে হয় গুলেস্তারাম তুমি আমার কাছে খুলে বলো কটোয়াল, তুমি তাহার কথা শুনিয়া লাও।
হ্যাঁ, এখানে তো কোনো মানব প্রবেশ করতে পারে না।
মানব যেতে পারে না, তাহলে ওই গুলেস্তারামে কিসের বসবাস আছে?
হ্যাঁ ছাপড়া, তাহলে সেখানে দেয় দেও দানবের ভয় আছে। যাব দেব।
দেও দানব, দেও দানব।
হ্যাঁ জনাব, তবু যে আমাকে সেখানে যেতে হবে জনাব।
না না মণিপুত্র, আমি তোমাদেরকে সেখানে যেতে দেব না।
হ্যাঁ জনাব, যদি আমাদের প্রাণ চলে যায় তবু আমাদের যেতে হবে সেখানে।
যেতেই হবে।
মণিপুত্র, তোমরা এই মুহূর্তে দেশে ফিরে যাও।
না জনাব, আমরা সেখানেই যাব, দয়া করে আমাদেরকে দিক বলে দিন।
ও বিদায় দিতে হবে কটোয়াল।
কে করিব আমরা? এই মুহূর্তে মণিপুত্রকে আমরা বিদায় করিয়া দেবে। রাজ্য দিছি, তুমি এখন আসতে পারো।
আমি যাবো আর আসবো। চাটাক সীতা রাম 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 রাম।
মণিপুত্র, তবে যাবার আগে আমার আর কোতোয়ালের আবারও অভিবাদন গ্রহণ কর। এখন চলো কোতোয়াল, আমরা গিয়ে হয় মাতুয়াল।
ও যাব মোরা গুলিস্তান শহরে। আল্লাহর নবী স্মরণ করে সারা জাহান সমুদ্রে যাব মোরা গুলিস্তান শহরে। যাব মোরা জামালে।